আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mayer Duya Business Land থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মিজমিজি দুই number word সিটি কর্পোরেশনের আওতাধীন। আজকে আমি দেখাবো সাড়ে তিন শতাংশের উপরে পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া একটা বাড়ি। তো আশেপাশে অবস্থাটা হলো এরকম, আমি তুলে ধরে তোলা তুলে ধরার চেষ্টা করেছি। এটা পাঁচতলার রড, তো আমি তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আশেপাশে অবস্থাটা হলো এরকম। এখন আমি যাচ্ছি নিচের দিকে। বিল্ডিংটা হলো তিনতলা, আপাতত দোতলা কমপ্লিট করা আছে, নিচতলা কমপ্লিট নাই। তা আপনারা যদি তিনতলা কমপ্লিট সহ নিতে চান এটার এক দাম, আবার যদি দোতলা ফুল কমপ্লিট যেটা করা আছে সেটার আরেক দাম। আমি দোনোটার দাম ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব আপনাদের মাঝে। আমি আগে আপনাদেরকে রুম দেখাই। রুম হলো চারটা রুম, চারটা ওয়াশরুম, একটা কিচেন আছে। তো রুমগুলো বিশাল বড় বড়, বিশাল বড় বড়, মনে হবে কি স্টেডিয়ামের মতো মনে হবে, মানে পিচ্চি বাচ্চাদের জন্য স্টেডিয়াম মনে হবে। যাই হোক, তো এইটা হলো রুম, একদম নতুন রুম, নতুন বাড়ি, নতুন ডিজাইন, সব কিছু আধুনিক। ইনশাল্লাহ আশা করি বাড়ি দেখলে বাড়ি আপনাদের পছন্দ হবে। তো এটা হলো এক রুম, তার সাথে আপনার বারান্দা আছে, একটা টয়লেট আছে। আর এটা হলো ডিজাইন, সম্পূর্ণ সবগুলো রুমে এই ডিজাইন করা হয়েছে এবং দোতলাতেও এই ডিজাইন করা হবে। দোতলার কাজ চলতেছে আর কি আপাতত, নিচতলা কাজ কমপ্লিট হয় নাই। তো দোতলাটা আমরা ফুল কমপ্লিট করে দিব, সেটার দামটা হবে আরেক রকম, আর এটার দাম হবে আরেক রকম। তিনতলা কমপ্লিট করলে আরেক রকম। তো এই যে আমি রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো নারায়ণগঞ্জ জেলা। এই যে রুম, বেসিং, সব সব জায়গায় সব ধরনের ডিজাইন আছে। তো আমরা এটার দাম চাচ্ছি হলো দোতলা ফুল কমপ্লিট থাকলে দাম হবে আপনার এক কোটি সত্তর লাখ টাকা। আর যদি ফুল তিনতলা কমপ্লিট করে দিতে হয় তাহলে দাম পড়বে এক কোটি পঁচাশি লাখ টাকা। তিনতলা ফুল কমপ্লিট করলে এক কোটি পঁচাশি লাখ। আর দোতলা যদি বলেন যে দোতলা ফুল কমপ্লিট যেমনি আছে এমনি এক কোটি সত্তর লাখ। বাকি আলো আলোচনার কিছু সুযোগ আছে ইনশাআল্লাহ। আমি এখন নিচের দিকে যাচ্ছি, তো ইনশাআল্লাহ আপনার আমার সাথেই থাকেন। এই যে নিচের দিকে যাচ্ছি, নিচতলা কাজ কোনো করা হয় নাই। এই যে আমি নিচের দিকে যাচ্ছি, আমি আপনাদেরকে রাস্তা দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা দেখার শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই। এই যে আমি বাইরের দিকে যাচ্ছি, এই হলো রাস্তা, মেন রাস্তার থেকে এক প্লট পরে আর কি, ওই যে মেন রাস্তার দিকে যাচ্ছি। এটা হলো মিজমিজি পশ্চিমপাড়া, মিজমিজি পশ্চিমপাড়া, নারায়ণগঞ্জ জেলা সিটি কর্পোরেশনের আওতাধীন। এই যে এটা হলো বড় রাস্তা। এই আশেপাশে অবস্থা হলো এরকম, মার্কেট সব কিছুই আছে, মার্কেট বাজার যা যা দরকার সব।